সামনেই চলে এসেছে রমজান মাস, আর এই রমজান মাসে হালিম ছাড়া যেন অসম্পূর্ণ। তাই রমজান মাসে চটজলদি radhuni haleem mix দিয়ে কিভাবে হালিম রান্না করবে তারই ভিডিও থাকছে আজকে। সবার প্রথমে প্রেশার কুকারে মশলা কষিয়ে নিতে হবে। তো হালিমে যে সকল মশলা লাগে, মাংসে সাধারণত যে সকল মশলা পড়ে সেই ধরনের মশলা এখানে ব্যবহার করা হয়। এছাড়া radhuni haleem mix-এর সাথেও একটা মশলা দিয়ে থাকে তারা, তো এটাও এর সাথে আমি মিক্স করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম মাংস। মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। radhuni haleem mix দিয়ে হালিম রান্না করলে যখন তখন আপনি হালিম মিক্সটা তৈরি করে নিতে পারবেন এবং এখানে কিন্তু সব ধরনের মশলাও দেওয়া থাকে এবং এক্সট্রা করে আপনি আদা রসুন এবং পেঁয়াজ কুচি ব্যবহার করতে হবে। তো সকল ডিরেকশন কিন্তু এই প্যাকেটের পেছনেই লেখা থাকে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে গরুর মাংস ব্যবহার করছি। তো গরুর মাংস যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি সুন্দর মতো এখানে কষিয়ে নিচ্ছি এবং মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে, পানিটা শুকিয়ে নিব। তারপর আমি এখানে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নিব খুব ভালোভাবে। তো এই যে প্রয়োজন মতো পানি আমি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এবার আমি একটুখানি নেড়ে নিব, ভালো মতো কষিয়ে নিচ্ছি। মাংস সিদ্ধ করার জন্য প্রায় দুই কাপের মতো পানি লাগছে। এটাতেই মাংসটা খুব সুন্দর নরম হয়ে যাবে। আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে এটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিব। হালিমের টেস্ট বাড়ানোর জন্য বিশেষভাবে প্রয়োজন হয় পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তাটা আগেই তৈরি করে নেবেন। আর এখানে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিয়েছি, এটাকে সিটি তুলে আমি মাংসটা সিদ্ধ করে নিব। আর এইদিকে radhuni haleem mix-এর প্যাকেটে কিন্তু ডাল শস্যর একটা প্যাকেট থাকে এবং মশলার একটা প্যাকেট থাকে। মশলাটা হচ্ছে মাংস কষানোর সময় আমি ব্যবহার করে ফেলেছি, আর ডাল শস্যটা কিন্তু আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা অবশ্যই মিনিমাম আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। তো এই যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি যে ডাল শস্যটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডাল শস্যটা এর সাথে মিক্স করে দিব। অনেকক্ষণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য এটা কিন্তু ফুলে উঠেছে এবং অনেকটা টাইট হয়ে গেছে। যাই হোক, আমি মিক্স করে দিচ্ছি এটা মাংসের সাথে। মাংসের সাথে মিক্স করে দিয়ে এটাকে খুব সুন্দর করে নেড়ে নেড়ে মিশিয়ে দিতে হবে, কোনো রকমের যেন দানা দানা ভাব না থাকে, তাহলে কিন্তু একদম আটার দলার মতো হয়ে যাবে। খুব সুন্দর করে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি। হালিম রান্নার জন্য যতটুকু আমি ঝোল রাখতে চাই বা যতটুকু কনসিস্টেন্সি আমি এটা রাখতে চাই সেই অনুযায়ী আমি পানিটা ব্যবহার করব। তো আবার আমি এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, কোনো রকমের দানা যেন না থাকে। চেষ্টা করছি সব দানাগুলো ভেঙে দেওয়ার। আসছে রমজানে আপনারাও কিন্তু radhuni haleem mix দিয়ে এভাবে চটজলদি হালিম তৈরি করে ফেলতে পারেন। রাঁধুনির হালিম মিক্সটা আমার কাছে ভালো লাগে, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, আমার যেহেতু ভালো লাগে তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাঁধুনির যে কোনো ধরনের মশলাও আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, আমার কিন্তু হালিমটা অনেকটাই হয়ে এসেছে এবং এটার ঘনত্বটাও আমার মন মতো হয়েছে। আমি এতটুকুই ঘন রাখবো, এর থেকে বেশি আর ঘন করব না। তো এখন কিন্তু এটা সার্ভ করার জন্য আস্তে আস্তে প্রস্তুত হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিব, এতে করে একটু দম পাবে। আর হালিমটা কিন্তু একদমই প্রস্তুত সার্ভ করার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম রেসিপির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা লাইক করে দিবেন, আর ভালো না লাগলে অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগেনি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর রমজান মাস জুড়ে এরকম আরও রেসিপি পেতে আমার পেজের পাশে থাকবেন।